গাইস দেখতেই পারতেছেন গ্রামের মধ্যে ম্যাচ খেলতেছে বা ফুল খেলতেছে, ফ্লাওয়ার খেলতেছে। গ্রামের অল্প বয়সে কচি কচি পোলাপান, আসলে ওরা ভালো খেলতে পারে না, তাল খেলে। ও মাই গড, নাদিম দুর্দান্ত একটি ম্যাচ মারলেন, স্ম্যাশ মারলেন, যা খুবই জটিল এবং কঠিন ছিল। ও নাদিম দুর্দান্ত। দেখা যাক নেক্সট বলে কি পয়েন্ট তুলতে পারবে আশরাফুল। আশরাফুল থেকে জুবাইদ, জুবাইদ থেকে নাদিম। ও Nadim miss, mistake the Nadim. দেখা যাক নাদিম কি কোনো পয়েন্ট তুলতে পারে কিনা। নাদিম সার্ভিসে হেরে গেল, নাদিম কোনো পয়েন্ট তুলতে পারে নাই। দেখা যাক অপোনেন্ট প্লেয়ারে। ওয়াও, নাদিম দুর্দান্ত, অবশ্যই সার্ভ মিস করে, ভালো সার্ভ করতে পারে না, কিন্তু এমনিতে দুর্দান্ত ভালো খেলে। যা ওয়াও, হেদায়েতের একটি দুর্দান্ত কি বলে এটাকে গ্যাপ শট খেললেন হেদায়েত। আশরাফুল থেকে নাদিম, নাদিম থেকে আবার Jubaid, Ashraful, Ashraful Jubaid, Jubaid Ashraful, Pedri, Rodri, Rodri Pedri, Pedri Rodri, Rodri Pedri না, সরি সরি,
পেদ্রি রোদ্রি পেদ্রি
জুবাইদ আশরাফুল, আশরাফুল জুবাইদ থেকে এখন নাদিম। ও হেদায়েত একটা স্ম্যাশ মিস করলেন, সরি সার্ভ মিস করলেন।
তোমরা টুয়েলভ না
আসলে ভুলভাল ইংলিশ বলতে গিয়া আপনাদের কাছে আমি জোকার সেজে যাচ্ছি। তো আমরা কিছুক্ষণের জন্য দেখতে পাচ্ছি খেলাটা খুবই খারাপ হচ্ছে। আবার আশরাফুল, আশরাফুল থেকে হেদায়েত। ও আশরাফুলের দুর্দান্ত একটি শট এবং হেদায়েত মিস, তা থেকে একটি পয়েন্ট পেয়ে গেল নাদিমের দল।
আচ্ছা ভালো ছিল দুই মাস নিয়ে
দেখা যাক।
হ্যাঁ bro
Wow wow, very very short. Eleven by twelve, দারুণ খেলা হচ্ছে, ইলেভেন বাই টুয়েলভ। ও আসলে আজকে নেটওয়ার্ক নেটওয়ার্ক না, নেটটা একটু উপরে দিয়ে দিয়েছি, যার জন্য পোলাপান তো চাপ দিতে পারতেছে না। ওয়াও,
আউট বল।
হেদায়েত দুর্দান্ত একটি আউটশট মারলেন, যেটা আসলে কাম্য নয়। নাদিম, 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 তুমি সার্ভ ফিরাইতে পারো না, তোমার আসলে খেলা উচিত নয়। আসলে গ্রামে খেলা একটা সমস্যা আছে, দেখেন উপরে কারেন্টের তার আছে, হয়তো দেখা যাচ্ছে, এটার মধ্যে লাগলে বল এগিন, মানে আবার মারতে হবে। প্রায় সময় ওই বলটা এখানে লেগে যায়, যা খুবই দুঃখজনক বা হতাশার।
ব্যবসা করে
হ, গেম হয়েছে?
আগে অনেক
হ্যাঁ।
আগে।